আসসালামু আলাইকুম। শীতে প্রচুর গাজর পাওয়া যায় এবং দামও থাকে কম, তাই ভাবলাম গাজর দিয়ে গাজরের হালুয়া বানিয়ে নিই। তো আজকে আমি আপনাদের সাথে গাজরের একটা টেস্টি হালুয়া শেয়ার করব। তো আমি এখানে দেড় কেজি মতো গাজর নিয়ে নিয়েছি এবং গাজরটাকে সুন্দর করে ধুয়ে এটাকে ছিলে নিতে হবে। এবার আমি এই সমস্ত গাজরগুলোকে গ্রেট করে নেব। গ্রেট করার জন্য আমি খুব চিকন অথবা মোটা করি নাই, মাঝারি যে সাইজটা সেটাকে সেভাবে আমি এটাকে গ্রেট করে নিয়েছি। এবার আমি পাত্রের মধ্যে ঘি দিয়ে দিব। এই ঘিয়ের মধ্যে গাজরগুলো দিয়ে সুন্দর করে গাজরটাকে ভেজে নেব, যাতে গাজরের এক্সট্রা যে পানি আছে সেটা শুকিয়ে যায়। আমি এটাকে চার পাঁচ মিনিট ধরে ভেজে নিয়েছি। খেয়াল রাখতে হবে এটা নিচে থেকে যেন পোড়া না লাগে, তাহলে আপনার গাজরের হালুয়ার টেস্টটা একদম নষ্ট হয়ে যাবে। তো আমি এখানে সুন্দর করে এটাকে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমি দুধ জাল করে ঘন করে রেখেছিলাম, সেই ঘন দুধটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি দুই কাপ মতো দুধ ইউজ করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ইউজ করবেন। আমি এখানে দুধটা দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। খুব বেশি সিদ্ধ করব না, যেহেতু আমি দুধটা আগে থেকেই ঘন করে নিয়েছি এবং দুধটাও কম দিয়েছি। এটাকে একদম ভর্তা ভর্তা করব না, এটা একটু শক্ত শক্ত থাকবে, এভাবে আমি সিদ্ধ করে নেব। এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে নিচে না লেগে যায়। এই পর্যায়ে আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা লবণ এবং এখানে দারচিনি দিয়ে দিলাম এক চিমটি, দিয়ে এটাকেও আবার সুন্দর করে মিক্স করে দিচ্ছি এটার সাথে। আমার দুধটা শুকিয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে আমি দেব চিনি। তো আমি এখানে দেড় কাপ মতো চিনি ইউজ করেছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী চিনি দেবেন। যদি বেশি মিষ্টি খান অবশ্যই চিনি বেশি দিতে হবে এবং কম চিনি খেলে, মিষ্টি খেলে একটু কম চিনি দেবেন। আমি আবার একটু কম মিষ্টি পছন্দ করি, এজন্য আমি হালকা মিষ্টি দিয়ে এটা তৈরি করব। তো চিনি দেওয়ার পরে চিনিটা যখন গলে যাবে তখন আবার পানি পানি হয়ে যাবে, সেটাকেও আবার চিনিটা সুন্দর করে আমি চুলার উপরে আবার খানিকক্ষণ নেড়ে চেড়ে চিনিটা যে পানিটা এসেছিলো সেটাকেও শুকিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি আবার দিয়ে দিচ্ছি এর মধ্যে গুঁড়া দুধ। আমি এখানে দুই কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধ দিয়ে এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে একদম মিশিয়ে নেব।
আপনার এটা কন্টিনিউয়াসলি নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু নিচে পোড়া লাগতে পারে। তো এটাকে আমি সুন্দর করে নেড়ে চেড়ে একদম মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি আবারও দিয়ে দিচ্ছি ঘি। তো শেষের দিকে ঘিটা দিলে ঘিয়ের একটা ফ্লেভার থেকে যায় এবং এটা খেতেও খুবই মজা লাগে এবং ফ্লেভারটাও সুন্দর আসে। তো ঘি দিয়ে আমি বেশিক্ষণ নাড়বো না, কিছু সময় নেড়ে চেড়ে আমি এটাকে নামিয়ে ফেলবো। তো আমার এভাবেই রান্না শেষ হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কেমন সুন্দর হয়েছে। তো আমার রান্না কমপ্লিট, আমি এখন সার্ভ করে নিচ্ছি। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও ভীষণ মজার হয়। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এরকম যদি না করে থাকেন। তো আমি উপর দিয়ে খানিকটা বাদাম ছড়িয়ে দিলাম। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।